নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবারও আরেকটি ব্যাংকের তরফ থেকে ম্যানেজার পোস্টে নতুন করে চাকরির খবর নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা বন্ধুরা চাকরি খুঁজছো, ভিডিওটি একটুকু স্কিপ করবে না, মনোযোগ দিয়ে দেখবে। তোমাদের এখানে সাড়ে ছশো প্লাস অর্থাৎ তোমাদের ছশো পঞ্চাশ প্লাস শূন্য পদে ম্যানেজার পোস্টে নিয়োগ করানো হচ্ছে ব্যাংকে। তো ভিডিওটির মাধ্যমে ডিটেলসে তোমাদের স্টেপ বাই স্টেপ সমস্ত তথ্য আলোচনা করব, কোন কোন পোস্ট রয়েছে, কিভাবে আবেদন করবে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, তোমাদের তোমাদের বয়স সীমা কত কী প্রয়োজন, সমস্ত তথ্যগুলো স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা যারা চাকরি খুঁজছো, ভিডিওটি অনেকটা ইম্পর্টেন্ট তোমাদের জন্য, সম্পূর্ণ দেখো মনোযোগ দিয়ে, আমি সমস্ত তথ্য তোমাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ অন স্ক্রিনে আমি বন্ধুরা অফিসিয়াল বিজ্ঞপ্তিটি তোমাদের সরাসরি ওপেন করে নিয়েছি। তো তোমাদের বন্ধুরা এখানে প্রত্যেকটি স্টেট ওয়াইজ তোমাদের এখানে ভ্যাকেন্সি ভাগ রয়েছে, ঠিক আছে, জোন ওয়াইজ তোমাদের এখানে ভ্যাকেন্সি ভাগ রয়েছে, প্রত্যেকটি তোমরা জোন থেকে এখানে আবেদন করতে পারবে। এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, বিজ্ঞপ্তি তোমরা ওপেন করলে বুঝতে পারবে। তো এখানে ভ্যাকেন্সি ডিটেলসটা দেখতে পাচ্ছ, টোটাল এখানে ছশো পঞ্চাশটি ভ্যাকেন্সি রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছ ইউআরদের জন্য দুশো ষাট, এসসিদের জন্য একশোটি, এসটিদের জন্য চুয়ান্ন, ইডাব্লিউএসদের জন্য পঁয়ষট্টি এবং ওবিসিদের জন্য একশো একাত্তর। এভাবে তোমাদের ভ্যাকেন্সিগুলো প্রত্যেক ক্যাটাগরি ওয়াইজ ভাগ রয়েছে। তো তোমরা চাইলে বিজ্ঞপ্তি ওপেন করে দেখতে পারো। বিজ্ঞপ্তি লিঙ্ক আমি অবশ্যই টেলিগ্রামে দিয়ে দিয়েছি, তোমরা যারা আমার এখনও টেলিগ্রামে যুক্ত হনি, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, অবশ্যই যুক্ত হয়ে থাকতে পারো, ঠিক আছে। সেখানে আমি সমস্ত চাকরির খবরগুলো সর্বপ্রথম আমি আপডেট দিয়ে থাকি, তাই তোমরা অবশ্যই যদি এরকম চাকরির খবরের আপডেট পেতে যাও টেলিগ্রামটিকে ফলো করে রাখো। এছাড়াও তোমাদের দেখতে পাচ্ছ এখানে বলে দিচ্ছি গ্র্যাজুয়েশন ডিগ্রি তোমাকে পাস করতে হবে, তোমার যোগ্যতা, তোমার যদি এই গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করে থাকো তাহলে তোমরা এখানে এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং বয়সটা তোমার হতে হবে কুড়ি বছর, কুড়ি থেকে পঁচিশ এখানে বলে দিয়েছে, এটা তোমাদের জেনারেলদের বয়স বন্ধুরা কুড়ি থেকে পঁচিশ, এবং তোমরা যারা এসসি এসটি ওবিসি সমস্ত ক্যান্ডিডেট থাকবে তোমরা বয়সে ছাড় পাবে। এক তিন দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী তোমার বয়সটা এখানে ধরানো হবে, এপ্রিল ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। আবেদন তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম, এখানে দেওয়া রয়েছে এটা এখানে, ঠিক আছে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দিই বন্ধুরা তোমাদের এখানে আবেদন করার ডেটটা। তো তোমরা যারা আবেদন করবে বলে ভাবছো, তো আবেদন ইতিমধ্যে তোমাদের শুরু হয়ে গেছে, মার্চের এক তারিখ থেকে এটি চলবে, তোমাদের দেখতে পাচ্ছ বারো মার্চ পর্যন্ত, ঠিক আছে, বারো তারিখ লাস্ট ডেট। তো অনলাইন মোডে তোমাদের এখানে আবেদন করতে হবে বলে দিয়েছে, দেখতে পাচ্ছ অনলাইন মোড অনলি। তো অনলাইন মোডে আবেদন করতে হবে, বারো মার্চ লাস্ট ডেট, এর মধ্যে তোমরা অবশ্যই আবেদন সম্পূর্ণ করে নেবে। তো একটা বিশাল একটা সুযোগ, তোমরা যারা চাকরি করছো অবশ্যই চাইলে এখানে আবেদন করতে পারো। অবশ্যই বন্ধুরা সমস্ত জেলা থেকে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হলে আবেদন এখানে করতে পারবে। আর তোমাদের যোগ্যতাটা বলে দিলাম, গ্র্যাজুয়েশন ডিগ্রি তোমাকে পাস করতে হবে, ঠিক আছে, গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করতে হবে আর কম্পিউটার তোমাকে সঙ্গে জানতে হচ্ছে, এটা এখানে যোগ্যতা চাওয়া হয়েছে। তো অবশ্যই বিজ্ঞপ্তি একবার ওপেন করে তোমরা দেখে আবেদন করে নেবে। এছাড়াও তোমাদের আমি বলে দিলাম বয়সের ছাড়টা তোমরা এখানে পাবে, দেখতে পাচ্ছ এখানে বলে দিয়েছে এসসি এসটি ওবিসি সমস্ত ক্যান্ডিডেটরা এখানে বয়সের ছাড় দেওয়া রয়েছে, প্রত্যেকটি ক্যাটাগরি রয়েছে। তো বন্ধুরা এখানে তোমরা ছাড় পাবে। সরকারি জব একটি পার্মানেন্ট বন্ধুরা চাকরি, ঠিক আছে, পার্মানেন্ট পোস্টে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। এবং এখানে তোমাদের বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে নেক্সট বলে দেবো তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেসটা, তোমাদের অনলাইন মোডে আবেদন করতে হচ্ছে। প্রথমে তোমরা যারা নতুন ক্যান্ডিডেট থাকবে রেজিস্ট্রেশন করে নিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করবে, তারপর তোমরা আবেদন করতে পারবে, এটা এখানে বলে দিয়েছে। তো অবশ্যই আবেদনের লিঙ্কটি আমি ডাইরেক্ট অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাইরেক্ট আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের একটা অ্যাপ্লিকেশন করার জন্য ফিস জমা করতে হবে, যেটা তোমরা এসসি এসটি হয়ে থাকলে দুশো পঞ্চাশ টাকা দিয়ে আবেদন করতে পারবে এবং আদার্স ক্যান্ডিডেট হয়ে থাকলে হাজার পঞ্চাশ টাকা লাগবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ফিসটা একটু বন্ধুরা বেশি যাওয়া হচ্ছে, ব্যাংকে তোমাদের চাকরি মানে একটু এরকমই হবে, ঠিক আছে। পরে তোমাদের বন্ধুরা স্যালারিটাও তোমাদের এখানে হাই লেভেলের পাবে, তোমরা যদি এখানে কাজটা পেয়ে যাও স্যালারি তোমাদের ধরতে পারো এখানে তিরিশ হাজার টাকা প্লাস তোমরা ইনকাম করতে পারবে প্রত্যেক মাসে। পরে তোমাদের স্যালারিটা আবার একটা হাই লেভেলের গিয়ে দাঁড়াবে, এটা এখানে বলে দিলাম তোমাদের, ঠিক আছে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম। অবশ্যই তোমরা যদি চাও বিজ্ঞপ্তি একবার ওপেন করে দেখে নাও। নেক্সট তারপর তোমাদের এখানে বলে দিই বন্ধুরা, তোমাদের এখানে যে নিয়োগটি করানো হবে কীভাবে নিয়োগটি হবে। তো সিলেকশন প্রসেস তোমাদের অনলাইন টেস্ট নেওয়া হবে, অর্থাৎ তোমাদের রাইটেন এক্সাম নেওয়া হবে পরীক্ষা, সেই পরীক্ষা তোমাকে পাস করতে হবে। তুমি যদি সেখানে পাস করো তারপর তোমাদের ইন্টারভিউতে ডাকা হবে। তো টোটাল এখানে দুটি ধাপে নিয়োগটি হচ্ছে, ইন্টারভিউ এবং তোমাদের অনলাইন এক্সাম, ঠিক আছে। তো তোমাদের পরীক্ষার জন্য একটা সিলেবাসও দিয়ে রয়েছে, তোমাদের যে যে বিষয়গুলো থেকে প্রশ্ন করানো হবে। দেখতে পাচ্ছ টোটাল তোমাদের রিজিং থাকবে ষাট নম্বর, ইংলিশ থাকবে চল্লিশ নম্বর, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থাকবে চল্লিশ, জেনারেলের ব্যাঙ্কিং অ্যাওয়ারনেস থাকবে ষাট নম্বর। এভাবে টোটাল তোমাদের প্রত্যেকটি প্রশ্ন ওয়ান করে থাকবে এবং এখানে সময়ও তোমাদের দেওয়া রয়েছে, ঠিক আছে। এখানে দেখে নেবে এগুলো। অবশ্যই এই প্রশ্নগুলো তোমাদের আসবে, এই চারটি সাবজেক্টের যে যে প্রশ্ন হয় সেগুলো তোমাদের এখানে আসবে। তো বিজ্ঞপ্তিতে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। একশো কুড়ি মিনিটে তোমাদের টোটাল পরীক্ষা হবে, অর্থাৎ তোমাদের দু ঘন্টা তোমাদের পরীক্ষা হবে এবং এখানে তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে জিরো পয়েন্ট টু ফাইভ করে নেগেটিভ মার্কিং ধরানো হবে, এটা এখানে বলে দিয়েছে। তারপর তোমাদের অবশ্যই অনেক কিছু ডিটেলস দেওয়া রয়েছে, তো তোমরা বিজ্ঞপ্তি একবার ওপেন করে দেখে নাও, এখানে তোমাদের সমস্ত তথ্যগুলো ভালোভাবে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম ডিটেলসে। ম্যানেজার পোস্ট নিয়োগ করানো হচ্ছে সাড়ে ছশো প্লাস শূন্য পদে তোমাদের ব্যাংকে। তো তোমরা যদি চাও বন্ধুরা অবশ্যই এখানে আবেদন করে কাজ করতে পারবে, তোমরা যদি চাকরি পেয়ে যাও, ঠিক আছে। একটা ভালো স্যালারি পাবে এবং একটা হাই লেভেল তোমাদের একটা পোস্টও তোমরা এখানে চাকরি পেয়ে যাবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম ডিটেলসে। এরপরে যদি কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট করো বা বিজ্ঞপ্তি ওপেন করে দেখে নাও। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।